কে ওখানে? মা তুমি?
বাঁদরের অঙ্ক কি রে?
মা ভালো হয়েছে তুমি এসে গেছো। এই যে অঙ্কটা বলুন।
হ্যাঁ বলছি, ওই 20 ফুট লম্বা তৈলাক্ত বাঁশে একটা বাঁদর লাফিয়ে 2 ফুট উঠছে, আবার 1 ফুট নামছে, আবার 2 ফুট উঠছে, আবার 1 ফুট নামছে। আচ্ছা বলুন তো, বাঁদরটা কবার লাফালে একেবারে বাঁশের মাথায় উঠে যাবে?
অঙ্কটা খুব ভালো, খুব ভালো। তোমার শ্বশুরমশাই না ঘুমিয়ে পড়বেন, অনেক রাত হয়েছে তো, বিছানাটা করতে হবে, আমি যাই।
মামুনি মামুনি মামুনি, দাঁড়াও, তুমি আমাকে অঙ্কের মধ্যে ফেলে দিয়ে কোথায় পালাচ্ছ?
কেন কেন?
কোথাও কোথাও যাবে না। আমি ছোটবেলা থেকে পাটিগণিত কোনোদিনও পারতাম না মামুনি, আমি খুব খারাপ ছিলাম অঙ্কে।
আমিও যেন পারতাম ছাতা, আমি তো মিউজিক নিয়ে মাস্টার করেছি। শুনে আমার
আরে আমি তো ফিলোসফি নিয়ে করেছি, আমাকে তুমি ছেড়ে কোথাও যাবে না।
তৈলাক্ত পাশে বাঁদর উঠছে নামছে, ও আমার দ্বারা হবে না তুই বোঝা।
আমি জানি না, তুমি যাবে না।
কি হলো বলুন?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা তো সব বড় বড় পাস দিয়েছেন, MA BA, এই সামান্য অঙ্কটা বলতে পারলেন না?
বলছিলাম খোকা, মানে ইয়ে গিয়ে মানে তোমার শ্বশুর মশাইকে জিজ্ঞেস করো।
কাকে?
তোমার শ্বশুর মশাইকে বাবা
ও আচ্ছা, ও কি কি জিজ্ঞেস করবো?
বলবে বাঁশের আর বাঁদরের অঙ্কটা পাচ্ছ না।
ঠিক আছে তাহলে যাই।
আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
এই আপনি কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন
হ্যাঁ, আপনার বাবার কাছে জিজ্ঞেস করতে।
এত রাতে? বাবা না আপনাকে খুন করে দেবে।
কেন, উনি কি পড়াশোনা করেননি নাকি উনি টুকে পাস করেছেন?
Shut up! আমার ড্যাডি টুকে পাস করতেন?
হ্যাঁ তা নয় তো কি, আপনাকে জিজ্ঞেস করছি আপনি পাচ্ছেন না, মামুনিকে জিজ্ঞেস করছি মামুনি পাচ্ছে না, বৌমনি পাচ্ছে না, তার মানে তো সবাই টুকেই পাস করেছে।
বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা বেশ, আমরা না হয় সবাই টুকে পাশ করেছি, কিন্তু যে সিরিয়াসলি পড়াশোনা করেছে, ইউনিভার্সিটি স্কলার, তাকে গিয়ে আবার এই অঙ্কটা দাও তো, দেখি সে পারে কিনা।
হ্যাঁ ঠিক বলেছেন, কালকে আপনার বাবাকে তৈলাক্ত বাঁশ দেব।
কি?
হ্যাঁ
না মানে ওই তৈলাক্ত বাঁশের অঙ্কটা দেব। হ্যাঁ
কে? তনুজ?
আগে না, আমি
আমি তাকে
আমি
ধেড়ে খোকা, তুমি এখানে কেন? কে চাই? What are you doing here? তুমি আমার কাছে এসছো কেন? ও নো, ওরে ওই কি ধেড়ে খোকা এখানে কেন?
না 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 না, ওদেরকে ডাকতে হবে না, ওনারা আমাকে বারণ করেছিলেন এখানে আসতে, আমি নিজেই এসেছি। আসলে এইটা নিয়ে এসেছি। হ্যাঁ
ও সুবুদ্ধি হয়েছে? হ্যাঁ, good, very good. Divorce paper sign করে দিয়েছো? লয়ার এসেছিল?
Lawyer
Liar, liar.
Lawyer divorce, কি বলছেন এসব? না না, আমি তো এইটা নিয়ে এসেছি।
এটা কি?
এটা এটা হলো অঙ্ক।
অঙ্ক?
হ্যাঁ, অঙ্ক।
অঙ্ক কি? অঙ্ক কি?
কি হয়েছে বাবা?
এই যে ধরে খোকা, ও কি আমার সঙ্গে ইয়ার্কি মারতে এসছে নাকি? হ্যাঁ, আমার কাছে কি একটা অঙ্ক নিয়ে এসেছে?